মাত্র ৩৫০০ টাকায় আজকে আমরা দোলনা দেখাবো, যেটা হচ্ছে অরিজিনাল সুতার তৈরি দোলনা। এক ফোঁটা রং কস কালার নাকি ডিসকালার হবে না ভাই, আসলে কি সত্যি?
কোনো কিচ্ছু হবে না রাশেদ ভাই, কোনো।
আচ্ছা, ৩৫০০ টাকা থেকে আজকে দোলনা থাকবে।
জি, এই যে আমাদের চেয়ার দোলনাগুলি 180 থেকে 250 KG weight capacity,
চেয়ার দোলনা 180 থেকে 250 কেজি থাকবে weight capacity।
varieties colour, varieties colour, কালারের শেষ নাই,
আচ্ছা, ভ্যারাইটিস কালার কিন্তু আছে। আর যারা নিতে চান এগুলো কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আজকে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, সাথে ডাবল গদি থাকবে, ঝুলানো এক সিগল ইহুক ফ্রি থাকবে, সব কিছু ফ্রি থাকবে।
আচ্ছা, সবকিছু ফ্রি থাকবে। আর এইখানে আপনার হাতে এটা কিসের মূল্য তালিকা?
এটা আমাদের প্রাইস লিস্ট, সবসময় আমরা একই দামে বিক্রি করে থাকি, কোনো ধরনের প্রতারণা করি না কাস্টমারের সাথে।
আচ্ছা
ওই যে কই না বিশাল অফার 2000 টাকা 3000 টাকা, লাস্টে আমাদের থেকে রেট বেশি, কিন্তু আমরা
আচ্ছা, দেখেন এই প্রাইস লিস্টটা কিন্তু আমি সব সময় আপনার হাতে দেখি।
একদম সবসময় এক তালে চলি।
আচ্ছা, এই যে দেখেন ৩৫০০ টাকায় কিন্তু আপনারা দোলনা পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিকল এস ঝুলানোর জন্য যেটা আছে সেটাও ফ্রি থাকবে।
ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
আচ্ছা, এবং এই যে ভাইয়া শুয়ে আছে এই দোলনাতে, এটা কি দোলনা ভাই?
এটা হচ্ছে আপনার সোফা দোলনা বলি আমরা, ভাইরাল দোলনা।
সোফা দোলনা, খাট নাকি খাট দোলনা ভাই?
জি, এইটা প্রাইস যে বলতে পারবে ওনার জন্য আজকে স্পেশাল গিফট আছে।
আচ্ছা, মানে এই দোলনাটা যেটা হচ্ছে সোফা দোলনা, যেটা প্রাইস যদি বলতে পারে তাহলে স্পেশাল গিফট আছে।
জি জি, বিশাল অফার আছে আজকে। এটা পূর্ব মূল্য ছিল 12,500, আজকে কত এলে কত টাকা বিক্রি করতে পারি যদি উনি বলতে পারে ওনার জন্য একটা স্পেশাল অফার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি থাকবে এই দোলনার সাথে?
এই দোলনা থাকবে, মশারি থাকবে, দোলনা থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা মাথা বালিশ থাকবে, ঝুলানো এস সিগল ইউক থাকবে, সমস্ত সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে, আচ্ছা, ই হুক থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমি আবার একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে সোফা দোলনা, এইটার সাথে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা মশারি পেয়ে যাবেন এবং ঝুলার জন্য সিকল অ্যাস পাবেন, you hook পাবেন এবং এই যে গদি টদি যা আছে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
জি
আজকে বলতে হবে এই সোফা দোলনাটার প্রাইস আজকে ভাইয়া কত দিবে? অবশ্যই তো ডিসকাউন্ট প্রাইস থাকবেই।
জি, 100%।
আচ্ছা, কত হবে বলতে পারলেই, আচ্ছা বলতে পারলে কিন্তু একটা চেয়ার দোলনা গিফট।
এবং ঈদ উপলক্ষে ছাড় আছে, চেয়ার দোলনা গিফট হবে। আমরা অরিজিনাল সুতা ছাড়া রাশেদ ভাই বিক্রি করি না, একদম পানিতে ভিজাইয়া যখন দোলনা পাঠাবো পানিটাকে ভিজাইয়া শুকাই দেখবেন কালার আছে কিনা, তারপরে পেমেন্ট করে টাকা রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আলগা রঙের,
আলগা রঙের মাল বিক্রি করি না, আলগা রঙের মালটা দেখতে চিকচিক করে, কিন্তু ওই চিকচিক করলে শোনা হয় না।
আচ্ছা শোনা হয় না।
না না, জুতা অরিজিনাল 1 ইঞ্চি নামবে না, ঝুলবে না।
আচ্ছা,
আলগা রঙের মাল কিনা প্রতারিত হবেন না।
রাইট রাইট, দেখেন এটাও কিন্তু নিচে সুন্দর একটা ডিজাইনও করা আছে।
জি, ফুল বডি কাজ, রাশেদ ভাই খেয়াল করেন, ফুল বডি কাজ, ভ্যারাইটিস কালার আছে।
আর এটা চাইলে কিন্তু আপনার যে কোনো, আচ্ছা ফুল বডি কাজ,
ওনারা আমাদের অর্ডার করলে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে 1 টাকা অ্যাডভান্স লাগবে না, নো অ্যাডভান্স, ক্যাশ অন ডেলিভারি.
কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই
মাল পাবে টাকা দিবে, মাল বুঝে পাইবে টাকা দিবে, ভিডিওতে যা দেখছে তা সে সেম আছে কিনা দেখে বুঝে তারপর টাকা দিবে।
মানে। আচ্ছা ওকে, আচ্ছা দেখেন দর্শক আজকে কিন্তু
আমরা একটা কারণ এখন বিভিন্ন পেজে যে দোলনা আমরা বলি 12,000 টাকা, উনি বলে 1500 টাকা।
1500 টাকা।
কাস্টমার বিভ্রান্ত হয়ে কয় 200 টাকা অ্যাডভান্স করেন, ওই টাকাই ওনার মাইরে টাকা কাস্টমার বলে।
রাইট রাইট।
এই জন্য আমরা no cash on delivery, full cash on delivery, সারা বাংলাদেশ Delivery charge free.
আচ্ছা, full cash on delivery, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু এই দোলনাটা না, আজকে যত দোলনা দেখাবো সবই থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি।
যত দোলনা আছেন সবই ক্যাশ অন ডেলিভারি। এই যে 36 ইঞ্চি 7,000 টাকা, আজকের জন্য 6,500।
আচ্ছা, 36 ইঞ্চি 6500। কি কি থাকবে সাথে?
জি, সাথে গদি থাকবো, দুইটা কোলবালিশ থাকবো, একটা মাথা বালিশ থাকবো, ঝুলানো এস থাকবো, সিগল থাকবো।
36 ইঞ্চি। আচ্ছা, ঝুলানো র্যাশ থাকবে, সিকল থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, অনেক অনেক কালার আছে।
জি, সারা বাংলাদেশ। এখানে কালারের অভাব নাই, অনেক কালার।
আচ্ছা
উনি ভিডিও কলের মাধ্যমে আমাদের কনফার্ম করবে, মাল আমরা পাঠাই দেবো।
আচ্ছা
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কোনো এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এখানে অ্যাশ কালার, এই কালার দোলনাটা খুব ভালো লাগতেছে।
জি, অনেক সুন্দর, অভাব নাই কালার রাশেদ ভাই।
এটা কত ইঞ্চি? এটা কত?
ওটা 36 ইঞ্চি।
36 ইঞ্চি। আচ্ছা, ওকে।
জি, এটি আপনি 300 কেজি ওয়েট ক্যাপাসিটি, মাঝখানে প্যানেল রড দেওয়া আছে, আরামে দুইজন বসতে পারবেন।
আচ্ছা, মাঝখানে কিন্তু রড দেওয়া আছে, গদি তো অনেক মোটা।
অনেক মোটা গদি, যার যার মন মতো গদির কালার চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে চামড়ার মুখ কি 500-600 কেজি, আরে চামড়া, আরে একজন মানুষ বইতে পারবো দুইজন, খালি 500 কেজি 600 কেজি ডায়লগ মাল লইব, এই না যথেষ্ট।
আচ্ছা, দুইজন 200 কেজি তো এনাফ।
ওই সমস্ত বিভ্রান্তকর তথ্য দেই না।
আচ্ছা, ওকে।
মানুষ দেখবেন, জিনিস দেখবেন ভালো কিনা আগে দেখবেন রড আছে, রড রড আর সুতার কোনো কেরামতি নাই।
আচ্ছা, আচ্ছা, ওকে। আমরা কিন্তু বলতেছি হচ্ছে এই সোফা দোলনাটার প্রাইস, এই সোফা দোলনাটার প্রাইস বলতে হবে।
এখান থেকে আমাদের জি বলতে হবে।
আচ্ছা, আর চেয়ার দোলনা যেটা আপনারা পাচ্ছেন,
এই যে চেয়ার দোলনা আছে, এই যে আমাদের 30 ইঞ্চি আছে, আসেন 30 ইঞ্চি 5,500 টাকা, সমস্ত কিছু ফ্রি সহকারে।
আচ্ছা 30 ইঞ্চিও আছে, 5500, সমস্ত কিছু ফ্রি।
আসেন, ভিতরে আসেন রাশেদ ভাই।
আচ্ছা, ওকে। দেখেন সবগুলোর সাথে কি এরকম মশারি দেওয়া থাকবে নাকি ভাই?
জি, প্রত্যেকটার সাথে মশারি থাকবে, ঝুলানো এক সিগল ইউক থাকবে, রয়্যাল বল থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অরিজিনাল কালারের সুতা পাইবেন, দোলনা পাইবেন।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, অরিজিনাল কালারের সুতা পাবেন, দোলনা পাবেন। এইটা হচ্ছে দেখেন 26 ইঞ্চি।
জি, আমরা কোন ধরনের আলগা রং চকচক করা, কড়া লাল, কড়া হলুদ, কড়া মেজেন্ডা এই সমস্ত মাল বেশি না। এই যে দেখেন রাশেদ ভাই, এই যে কড়া মেজেন্ডা মালের সাদা হয়ে থাকে, এই জন্য বিক্রি করি না, এগুলি সাদা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভিতরেই সাদা সাদা আছে। রাইট।
এই সমস্ত আলগা রঙের মাল বেশি না, ওই দেখতে চিকচিক করে দেখা যায় আরে কত গর্জিয়াস, আসলে দুইবেন একদম অটোমেটিক।
আচ্ছা
আমি একটা দেখা দিই আপনাদের, এই যে পানিটা দেখেন না, এই যে আলগা মাল, এই দেখেন, এই যে একটু এই সাদা, আমার হাতটা সাদা না, এই দেখেন এটা কিন্তু আলগা রং, দেখছেন?
আচ্ছা, এই যে পানি। আচ্ছা, হাত কিন্তু এখন সাদা। আচ্ছা, এইটা আলগা রং, লাল হয়ে গেছে।
এই দেন লগ লগ রং উঠে দেবো।
এটা জাস্ট দেখানোর জন্য আপনি দোকানে রেখেছেন।
জি, এটা দেখানোর জন্য স্যাম্পল রাখছি, অনেকে বুঝে না তো, কড়া রং খোঁজে, কড়া রঙের ভিতরে ভেজাল, কড়া হলুদের ভিতরে ভেজাল, অরিজিনাল রং এগুলি ধুইয়া তারপরে ওয়াশ মাল রাখবেন, এক সপ্তাহ ভিতরে কালার দিয়ে নতুন আরেকটা হয়ে যাবেন, রিপ্রেজেন্টেটিভ আবার একটা রিফ্রেশ দিয়ে দেবো, নো চেঞ্জ, একদম ডাইরেক্ট নতুন একটা দিয়ে দেবো।
রাইট। আচ্ছা, ভেজাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 30 ইঞ্চি আমরা বলেছি, 26 ইঞ্চি বলেছি, 36 ইঞ্চি বলেছি।
30 ইঞ্চি, জি 30 ইঞ্চি 5,500 টাকা।
30 ইঞ্চি 5500।
জি রাশেদ ভাই, ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস কালার, কালারের শেষ নাই।
ভ্যারাইটিস কালার। এই যে এরকম কিছু, এটা 30 ইঞ্চি।
এই যে দেখেন এইভাবে সাজানো থাকবো। জি 30 ইঞ্চি, দুইটা কোলবালিশ থাকবে, একটা মাথা বাড়ি থাকবে, গদি থাকবে, ঝুলানো এ সিগল you royal বল থাকবে।
আচ্ছা, 30 ইঞ্চি। আচ্ছা,
কাজগুলি দেখেন অনেক সুন্দর,
এক একটার কাজ কিন্তু এক এক রকম, আচ্ছা দেখেন খুবই এগুলো।
এক এক হাতের কাজ। এগুলি মেশিনের কাজ না। যখন আপনি দেখবেন যে ভিডিওতে একটু লাইট দিয়ে একটা আপ ডাউন করবি কাজ, এই যে এখানে কালারের অভাব নাই।
আচ্ছা, এই যে জলপাই কালার আছে, গোল্ডেন কালার আছে, লেমন কালার আছে।
জি, আর আমরা আসাদ ভাই সবসময় প্রাইস লিস্ট উল্লেখ করে বিক্রি করি।
আচ্ছা, প্রাইস লিস্ট,
আমরা কিন্তু আপনি যত ভিডিও করছেন দেখবেন আমাদের প্রাইস লিস্ট উল্লেখ করছি।
রাইট।
কিছু কিছু দোকানদার সকালে এক রেট কয়, বিকালে আরেক রেট কয়, কয় বিশাল অফার, বিশাল।
আচ্ছা
আর অফার কি, আমার রেটে তো মূল্যই নিচে নামাজ নাই, অফার আর কি।
আচ্ছা আচ্ছা, সব সময় একই রেট, 5500 টাকা।
আমরা সবসময় একই রেটে আছি, 5001, 5500 টাকা। আমরা কাস্টমার বিভ্রান্ত করি না, আমরা কাস্টমার সাথে প্রতারণামূলক ডায়লগ দেইও না।
আচ্ছা, 5500 টাকা। এটা
5500 টাকা সারা বাংলা 30 ইঞ্চি, 30 ইঞ্চি।
30 ইঞ্চি সাইজ, এখানে কিন্তু 30 ইঞ্চি আছে।
অনেকে বলে পূর্ব মূল্য 7500, বর্তমান মূল্য 5000। ওই সমস্ত ভুয়া ডায়লগ দেই না।
আচ্ছা আচ্ছা
এই জন্য তো বাজে, অনেক সময় বাজে, এই সমস্ত বাজে কমেন্ট দিয়ে মানুষের কথা শুনতে হয়।
আচ্ছা, তো
আমরা সবসময় একতালি আছি, একতালে একরকম ব্যবসা করে যাচ্ছি।
একতালি আছে।
মালের মূল্য বাড়লো এই রেট, মাল কমে গেলে আমরা সমস্যা নাই, আমরা কমাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমিয়ে দিব।
কিন্তু ওই যে পূর্ব মূল্য 7500, 2000 টাকা ডিসকাউন্ট চিল্লান দা উঠে, আরে ডিসকাউন্ট দিও তো আমার থেকে কম দিতে পারছ না, লাভ কি?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো
আপনি ভিডিও যারা দেখতে আছে দোলনার, তারা ইয়া যাচাই করুক, দেখবে দোলনা ঘরের রেট, জিনিসও ভালো, দামও ভালো এবং সার্ভিসও ভালো,
সার্ভিসটাও ভালো। আচ্ছা, এবং দেখেন এটা
উইদাউট অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি।
কোনো অ্যাডভান্স লাগবে,
মাল বুঝা হইব, টাকা দিব, মাল ওনার অর্ডারের সাথে মিল আছে কিনা দোল খাইয়া তারপরে টাকা দিব।
ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা, দোল খেয়ে তারপরে টাকা দিবেন। এবং
এই যে কালার আছে, অভাব নাই কালারের, blue colour, ash colour, ল্যাভেন্ডার কালার, অরেঞ্জ কালার, হলুদ কালার, কালারের শেষ নাই।
আচ্ছা, এখানে আচ্ছা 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 আচ্ছা, ওকে, যেটা বলছিলাম 30 ইঞ্চি, 36 ইঞ্চি এবং সোফা দোলনা যেটা আছে, এইগুলোর সাথে কি কি থাকবে আবার একটু বলে দেন।
জি জি,
মশারি আছে কিনা?
এটার সাথে থাকবে মশারি থাকবে, ঝুলানো এ সিগল ইহুক রয়্যাল বল যা যা লাগে ফিটিং এ সমস্ত কিছু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ফিটিং এ সমস্ত কিছু ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি, আপনারা অর্ডার করলে অর্ডার কনফার্ম করেন, 72 ঘন্টার ভিতরে মাল পৌঁছে দেবো আপনার বাড়ির ঠিকানায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, 72 ঘন্টার ভিতরে
আপনার যে লাইনে দাঁড়াই দেবে না, কোনো দেবো না, আপনার বাড়ির ঠিকানায় মাল পৌঁছে দেবো গা, হোম ডেলিভারি বাসায় পৌঁছে দেবো গা।
একেবারে হোম ডেলিভারি হবে। আচ্ছা, বাসায় কিন্তু পৌঁছে যাবে। আপনারা যারা নিতে চান একেবারে পাইকারি দামে আজকে থাকবে।
জি, আর যারা ব্যবসা করবেন তাদের জন্য স্পেশাল রেট আছে, উনি আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার নাম্বার কোনটা?
এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, IMO WhatsApp 24 ঘন্টা খোলা আছে।
এই যে এই দুইটা নাম্বার দেওয়া আছে যারা। আচ্ছা,
যারা ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ, স্পেশাল ওনাদের জন্য ছাড় আছে।
স্পেশাল ছাড় আছে। ওকে, আমরা আচ্ছা আমরা আবার একটু বাইরে যাই, একটু সোফা দোলনাটা দেখাই।
জি, বা যে কোনো কাস্টমার 3 পিস মাল নেয় ওনার জন্য স্পেশাল ছাড়। জি জি ইনশাল্লাহ। আর কয়েকটা হ্যামক দোলনা দেখাই দেই।
আচ্ছা, হ্যামক দোলনা।
এই যে হ্যামক দোলনা গুলি আছে, এগুলি 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা। আচ্ছা,
বিশাল হ্যামক, শুয়ে আরাম পাইবো।
ওকে।
এই যে বড়টা আছে, এটাও 2000, এইটাও 2000, এইটাও আছে 2000 টাকা, এইটা আছে 1500 টাকা, 250 কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, বড়টা আছে, এইটাও 2000 টাকা, এইটাও 2000, 1500 টাকা। আচ্ছা,
আর এই যে কম দামি আছে, এটা আছে 500 টাকা। এই যে রিং ছাড়া যেটা 500 টাকা, আর যেটা রিং সিস্টেম এটা 650 টাকা, আর যেটা কাঠি সিস্টেম ওইটা হচ্ছে 900 টাকা।
500 টাকা। আচ্ছা, রিং ছাড়া। আচ্ছা, 650 টাকা। আচ্ছা, 900 টাকা, মানে 600।
জি, এটা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না, হ্যামক দোলনা কোনো ডেলিভারি চার্জ ফ্রি না।
আচ্ছা, এইগুলোর সাথে ডেলিভারি দিতে হবে। আচ্ছা,
জি, এটা ওনার যে খরচটা আছে 100-150 টাকা, ওইটা ওনার বহন করতে হবে।
বহন করতে হবে। আচ্ছা, তো আমরা কিন্তু
জি, আরেকটা আছে ভাইরাল দোলনা, যেটা বাচ্চাদের 26 ইঞ্চি পুতুল দোলনা বলি।
আচ্ছা 26 ইঞ্চি পুতুল দোলনা।
জি, এটা 4500 টাকা।
আচ্ছা, 4500।
এটার সাথে গদি থাকবো, ঝুলানো এস সিগল you royal বল থাকবো।
আচ্ছা, 26 ইঞ্চি এটা,
জি, জি, এটার সাথে মশারি থাকবো।
এইটার সাথেও মশারি থাকবে, সবকিছু দিয়ে
এবং আজকের স্পেশাল অফার একটা ফুল করে দিয়ে দেবো। যারা আপনার এই ভিডিওটা আজকের জন্য যারা এই আজকে অর্ডার করবেন তাদের জন্য ফুল বেড়া ফ্রি করে দেবো।
ফুলও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলটাও থাকবে ফ্রি, ডেলিভারি চার্জও থাকবে ফ্রি, মশারি থাকবে ফ্রি।
জি, ফ্রি, মশারি থাকবো ফ্রি, ঝুলানো এস সিগল you royal bolt.
এই যে আচ্ছা, ঝুলানোর জন্য এস সিকল ই হুক রয়্যাল বোল্ট সবকিছুই কিন্তু ফ্রি থাকবে আজকে, কিন্তু না কিনলে মিস।
লও দেখাই দাও, দেখাই দাও। এই যে ঝুলানো, কোন জায়গায় ঝুলাবেন চিন্তা করে লাভ নাই, আমরা দিয়ে দেবো, আপনি ইউজ করেন না না করেন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এইটার সাথে লাগাই দিবেন চেইনটা,
আচ্ছা, এরপরে এই যে দেখেন এরকম,
এইরকম করে ঝুলে আপনার দোলনার উচ্চতা হাইট অনুপাতে আপনি এটা ইউজ করবেন।
আচ্ছা দেখেন এরকম এস সিকল কিন্তু সহজে খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে
অনেকে বিভ্রান্তিকর তথ্য দেয়, কয় 800 1000 টাকা, আরে মালের মূল্য যা আছে তাই ফ্রিতে দিমুই। এটি বিভ্রান্তিকর তথ্য দিয়ে লাভ আছে?
আচ্ছা ফ্রি তো ফ্রি, ফ্রি তো ফ্রি।
একটা চেনের দাম 200 টাকা, একটা এসের দাম হলো 50 টাকা, একটা ইউক দাম 50 টাকা, এটা 600 800 টাকা।
আচ্ছা
এই যে বাজে কমেন্ট, মানুষ অনেক এত বোকা না, উল্টা পাল্টা দামকে মানুষের তথ্য দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুল সেট আছে আপনার 400 টাকা, পাইকারি কিনলে 300 টাকা, এটা ফ্রি করে দেবো।
400 টাকা, এটা ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা দেখেন প্রাইস কি রিজনেবল আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যেটা বলছিলাম সোফা দোলনা।
ব্যবসা সলিড জিনিস, মিথ্যা তথ্য দিয়ে মানুষের বিভ্রান্তি করে লাভ নাই।
আচ্ছা
আমরা সবসময় প্রাইস লিস্ট উল্লেখ করে রাখি, এই প্রাইস অনুযায়ী দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সোফা আমরা একটু বাইরে যাই আবার।
জি
যেটা আমরা বলছিলাম প্রথমে, যেটা দেখিয়েছিলাম সোফা দোলনা, এইটার প্রাইস আজকে কত হবে? সাথে সবকিছু এরকম মশারিও থাকবে, ফুল থাকবে, সিকল এস যেটা ঝুলানোর জন্য থাকবে, এটাও ফ্রি থাকবে, এখানে রড দেওয়া আছে।
জি, এই যে ডাবল ডাবল রড দেওয়া আছে, মাঝখানে প্যানেল দেওয়া আছে, জাম মালে কিচ্ছু হতো না, এগুলি আরামে শুয়ে থাকতে পারবেন, ঘুমাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আবার একটু প্রথম থেকেই শুরু করি, যেহেতু আপনি এক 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 করে ফ্রিটা একটু অ্যাড করেছেন।
উপরে দেখেন ডিজাইনগুলো সমস্ত কিছু ফ্রি থাকবে। জি রাশেদ ভাই, জি এই যে আরেকটা আছে রাশেদ ভাই, এটা 30 ইঞ্চি চেয়ার দোলনা, এটা 4500 টাকা।
30 ইঞ্চি চেয়ার দোলনা 4500।
চেয়ার দোলনা 4500 টাকা। জি, delivery charge free.
আচ্ছা, 30 Delivery charge free থাকবে।
আর যেটা 35 ইঞ্চি, 26 ইঞ্চি, এটা 3500 টাকা।
26 ইঞ্চি অনেক কালার আছে আসলে।
জি, আরেকটা আছে 26 ইঞ্চি, এটা 4500 ডিজাইন করাটা।
আচ্ছা ভাই, টিটু ভাই একটু আমাকে বলেন যে 26 ইঞ্চির সাথে কি কি পাচ্ছি, একবারে বলে দেন।
জি, 26 ইঞ্চি থাকে পাবেন ডাবল গদি পাইবেন, ঝুলানো এস সিগল you royal bolt, এবং সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, ডাবল গদি। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকে 3500 টাকা।
জি, 3500 টাকা।
এরপর আমরা এই যে 30 ইঞ্চি যেটা আছে, 30 ইঞ্চি 4500, কি কি পাচ্ছি, কি কি পাচ্ছি?
30 ইঞ্চি এটা 4500 টাকা, 4500 টাকা। কালার আছে, এটার সাথে ডাবল গদি পাইবেন, ঝুলানো এস সিগল you royal bolt free পাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে 30 ইঞ্চি,
এরপরে 26 ইঞ্চি ডিজাইন একটা মাল আছে, একটা হালকা ডিজাইন আছে, এটা 4500।
আচ্ছা 26 ইঞ্চি হালকা ডিজাইন 4500।
জি, সমস্ত কিছু ফ্রি থাকবে, ওই সেম টু সেম।
আচ্ছা, এটা শুধু সবকিছু ফ্রি থাকবে। আচ্ছা, এবার 30 ইঞ্চি রাউন্ড দোলনা।
এটা 30 ইঞ্চি রাউন্ড দোলনা, গদি থাকবে, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ, ঝুলানো এস সিগল you royal bolt থাকবে এবং সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 36 ইঞ্চি যেটা 5500 টাকা।
প্রাইস থাকবে হচ্ছে 5500। আচ্ছা, এটা ইঞ্চি ৬৫০০ টাকা।
আর যেটা 36 ইঞ্চি এটা থাকবে ৬৫০০। জি, সাথে দুইটা কোলবালিশ, একটা মাথার বালিশ, ঝুলানো এস সিগল ইহুক রয়্যাল বোল্ট, এবং সাথে মশারি, সাথে full free, delivery charge free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মশারি full free, delivery charge free. এবং আজকে কিন্তু এই যে আল্লাহর রহমতে এই যে ঝড় শুরু হয়ে যাচ্ছে, সবাই একটু দোয়া করেন, সবাই একটু দোয়া করেন যেন বৃষ্টিটা হয়, কারণ অনেকদিন ধরেই কিন্তু মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাসায় বসে আরামে থাকতে পারবেন। জি, আমাদের দোকানটা একদম মসজিদের ডাইন পাশে।
আচ্ছা ওকে। আচ্ছা, এই যে বটতলা আছে, যে কাঁঠাল গাছতলা মসজিদ যেটা আছে, আচ্ছা মসজিদের ঠিক পাশেই কিন্তু 382 দোলনা ঘর।
জি, গভর্নমেন্ট নিউ মার্কেট, একদম মসজিদ দোকান নাম্বার 382। জি, আমরা বিভ্রান্তিকর তথ্য দেই না।
আচ্ছা
আমরা ওই যে বিশাল স্যার, বিশাল স্যার, এই দিনাজপুর পাড়া, রংপুর পাড়া, হংকং পাড়া, এই সমস্ত বিভ্রান্ত তথ্য দিই না।
আচ্ছা আচ্ছা
আমরা এক তালি আছে দোকানদারি করি, প্রাইস লিস্ট দেওয়া আছে, যোগাযোগ করবেন, ভালো জিনিস পাবেন, কোনো ধরনের বিভ্রান্তিকর তথ্য পাবেন না।
আচ্ছা আচ্ছা। টিটু ভাই, এই যে মশারি যে আপনি ফ্রি দিচ্ছেন, এই মশারিটা কোন কোন সাইজের সাথে দিচ্ছেন?
জি, সব আপনার 26 ইঞ্চি ছাড়া 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি, তারপরে সোফা দোলনার সাথে ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোফা দোলনা, মানে তিনটা সাইজের সাথে, 30, 36 এবং সোফা দোলনা।
জি জি,
তো সবগুলাই মোটামুটি কিন্তু আমরা প্রাইস বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সোফা দোলনা বলেন, 26 ইঞ্চি বলেন, সবগুলো দোলনার কিন্তু কালার আছে অনেকগুলো, 8 থেকে 10টা কালার আছে, 10টা 12টা।
জি ইনশাল্লাহ সব কালার আছে, 10টা 12টা কালার আছে।
আচ্ছা আচ্ছা
যারা ব্যবসা করতে চান তারা আমার নামে যোগাযোগ করবেন, আমার নাম্বারে আপনার জন্য স্পেশাল ছাড় আছে।
আচ্ছা
যেহেতু উনি ব্যবসা করে, যেহেতু একটা লাভ, ওই বছর একটা পার্সেন্টেজ আমরা ছাড়টা দিই।
আচ্ছা, এখন আমরা সোফা দোলনার প্রাইসটা বলে দিব ভাইয়া। সোফা দোলনার প্রাইস কত থাকবে আজকে?
জি দেখেন, কমেন্ট অফ করে দেন।
আচ্ছা, কমেন্টে আমি এখন অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না। ওকে, চট্টগ্রামে নাকি বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানান।
জি,
ঢাকাতে কিন্তু একটা খুব ভালো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, বৃষ্টি কিন্তু শুরু হওয়ার পালা ইনশাল্লাহ। আচ্ছা ওকে, আমরা একটু প্রাইসটা জানি ভাই।
সোফা দোলনা আজকের জন্য স্পেশাল প্রাইস আছে ৯৫০০ টাকা, 500 টাকা।
9500।
আমাদের যে লিস্টে আছে ১২,০০০ টাকা, তারপর বিক্রি করছি ১০,৫০০ টাকা, আজকের জন্য হলো ৯৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 9500 টাকায়।
এইটার সাথে গদি পাবেন, দুইটা কোল বালিশ, একটা মাথা বালিশ, ঝুলানো এস সিগল ইউক রয়্যাল বোল্ট, সাথে মশারি, আবার সাথে পাবেন ফুল, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, মশারি ফুল, আচ্ছা ফুলও থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, একেবারে কোনো ধরনের কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, শুধুমাত্র আপনারা।
জি, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, মাল পৌঁছে আমরা মাল ঠিক আছে কিনা, আমরা কোনো ধরনের আলগা রং চকচকা করকরা মাল বেশি না, যেটা ম্যাজেন্টা কালার, লাল কালার, হলুদ কালার দেখবেন, হাত দা দেখবেন রং উঠে আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আমি একটা বলে দিচ্ছি, যেহেতু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনারা এই দোলনাগুলো নিতে পারতেছেন, সুতরাং আপনারা যখন হাতে পাবেন দোলনাগুলো অবশ্যই চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি, তারপরে এই যে আমাদের বক্স দোলনা আছে, অনেক অফুরন্ত বক্স দোলনা, আমাদের IMO WhatsApp এ রিং দিয়ে বাচ্চা, জিরো বাচ্চাদের জন্য, হ্যাঁ সব সাইজের দোলনা আছে।
আচ্ছা, বক্স দোলনা বাচ্চাদের। আচ্ছা, এইগুলো কিন্তু অনেক
২,০০০ টাকাতে আরম্ভ করে ১২,০০০ টাকা পর্যন্ত আছে। ওনারা আমাদেরকে রিং দিবেন IMO WhatsApp এ সব জিরো বাচ্চাদের জন্য।
12,000 পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো সেই ক্ষেত্রে যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে দোলনা ঘর, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, নিউ মার্কেটের ভিতরে মসজিদের পূর্ব কর্নারেই 382 নাম্বার দোকান।
যারা আসতে পারবেন না, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া,
Without advance, cash on delivery, মাল পাবেন, টাকা দিবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সব ধরনের দোলনাগুলো এইখান থেকে অর্ডার করে নিতে পারবেন।